একশো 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 একশো।
ভাই একদম কোনটা ভাই?
কোনটা বললাম? একশো একশো।
ওই যে ওইটা
ওটা দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
লসকে সারছিলেন পাঁচশো, দেখছেন?
হাট করবো কি দেয়া?
হ্যাঁ, লসকে সারছে, আমাকে তো পাঁচশো দিবেন নিয়েছিলেন আপনার, তো লস হলো না, পঞ্চাশ টাকা লাভ হইলো। দেখছেন কত করে?
কালো চল্লিশ পঞ্চাশ, কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া,
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, আমার বেশি হলো একটু দাম, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আসছিলাম সোনাহাটা বাজারে, এটা ধুনুট বগুড়া। মানে আমরা নামার সাথে সাথেই প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমরা দেখেন আসছি কি আর করার, আজকে হাটটা বৃষ্টিতে দেখতে হবে, আমার সাথে থাকেন। সোনাহাটা বাজারের চৌরাস্তা মোড় বলে রাস্তা আছে, এই পাশে গেছে একটা রাস্তা, আর আপনারা হাটে আসলে এই পাশেই আপনারা হাট পাবেন। এই অবস্থা। চিংড়ি ছোটগুলো কত করে?
চিংড়ি মাছ বড় ভাই, চিংড়ি হবে আপনার দুইশো বিশ টাকা পোয়া।
দুশো বিশ। আর বড়টা
আর বড়টার দাম কম, এটা আপনার চাষের মাছ, এটার দাম আসবে আপনার হলো একশো আশি টাকা পোয়া।
চাষের, আর এই ট্যাংরা একশো, আর এটা বালে,
ট্যাংরা মাছ একশো টাকা পোয়া, বালে মাছ একশো বিশ টাকা পোয়া হবে।
এই যে কি করে পদ্মা,
হ্যাঁ, পাবদা মাছ ওটা আপনি আশি টাকা পোয়া, ওটা একশো টাকা পোয়া, এটা আশি টাকা পোয়া।
এসব তো বাজার বেশি না কম?
এই সপ্তাহের বাজারে এই বৃষ্টির কারণে বেশি, হ্যাঁ অনেকদিন হলে বেশি হয়, মনে হয় প্রায় পনেরো দিনের মতো।
অনেকদিন হলে বেশি যাচ্ছে, তাই না? প্রায় মাসখানে হলে পনেরো দিনের মতো। দর্শক, এই পাশে কিছু মাছ আছে, ফাইন ফাইন মাছ, মার্শাল্লাহ। হ্যাঁ
কম নাই, একদম একদম। একশো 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 একশো।
ভাই একদম কোনটা ভাই?
কোনটা বললাম? একশো একশো।
ওই যে ওইটা,
ওটা দুশো চল্লিশ টাকা কেজি ভাইজান।
এটা দুশো চল্লিশ, আর এই ছোটটা একশো ষাট, আর এটা ও ছোট আর বড়।
হ্যাঁ, একশো ষাট ষাট, ওই একই দাম।
আপনাদের ইয়া ইয়া কত করে? কি
টাকি একশো চল্লিশ টাকা কেজি।
টাকে একশো বেশি দাম, বেশি দাম চাচ্ছেন কে ভাই?
কেন বেশি দিলাম?
হ্যাঁ কমা নেন, দর্শক খাবে না।
তিনশো টাকা, দশশো খাচ্ছে আর একশো চল্লিশ টাকা কেজি ভাই।
হ্যাঁ মোকাম কোথায় এগুলো আপনাদের?
একশো চল্লিশ টাকা মাছ তিন। এটা মাছ রে সাধনপুর,
শাহজাহানপুর, বুঝতে পারছি। ফাইন, দর্শক আছে, প্রচুর লোক আছে দর্শক হাটে, হাটে কিন্তু প্রচুর লোক আমরা দেখতে পাচ্ছি।
বুঝতে পারছেন? সাধনপুর, সাধনপুর। পাঙ্গাস মাছ আছে, দাম কম ভাইজান। পাঙ্গাস মাছ এক আশি টাকা কেজি আজকে, খালি খালি আশি।
বাংলাদেশ দাম কমকে কত? আশি? ওটা মরা এ নাটক। হ্যাঁ
ভাইজান একটু বলেন।
এই গোসি কত করে? ওইটা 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 বাইলেট মিক্স
দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া, ছশো টাকা কেজি। দাদা আপনার ওই ইগুলা গোসিগুলা
আমার কাছে এগুলো একশো সত্তর টাকা গো।
একশো সত্তর টাকা পোয়া, তাহলে কেজি কত হলো? ছয়শো
কেজি হয়েছে ছয়শো আশি টাকা।
আশি টাকা। এগুলো বাজার যমুনা মাছ আসে না আপনাদের এখানে?
আসে
কিন্তু কম।
মাছ আসলে ঘুরে গেছে, বর্তমানে নাই, পানি বাড়তেছে তো।
ওই সকালে ওই ওই বুঝতে পারছি। দেখছেন কি সুন্দর করে সাজা দেয়, একদম গাবলা, প্রতিটা গাবলা পাশাপাশি এক একটা গাবলা এক এক মাছ। দেখেন কি সুন্দর করে সাজাইছে দোকানটা, দেখার মতো কিন্তু, তাই বলেন। ফাইন।
চারটা দেখাচ্ছাম।
ভাই বর্দা এগুলো কত করে? শিং আড়াইশো টাকা কেজি। এই যে এটা কি করে সিলভার দুশো বিশ, পাঙ্গাস এটা একশো ষাট। এটা কি বলে আপনাদের? দুশো চল্লিশ। ফাইন। আর এগুলো সব একই মাছ মনে হইতেছে। দাদা এগুলো কি মাছ দাদা ভাই? ব্রিগেড কত করে?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। বাজার কেমন বুঝতেছেন? এই এক দেড় মাস বৃষ্টির অবস্থা কি বেশি না কম?
বৃষ্টি আনা বেশি,
বাজার বেশি না কম?
বাজার তো বেশি।
বেশি, হ্যাঁ, বৃষ্টির জন্য, তাই না? মানে পুকুরে মাছ মারতেছে না।
দুশো টাকা কেজি, দুশো নব্বই টাকা নেবেন, দুশো বিশ নব্বই টাকা নেবেন না।
সুন্দর দোকানটা সাজাইছে, দেখেন কি সুন্দর, আমার খুব সুন্দর লাগছে দোকানটা, কি সুন্দর করে সাজাইছে দেখেন। কত করে?
এটা আড়াইশো টাকা পোয়া বেচলাম।
তাহলে আড়াইশো টাকা পাওয়া মানে এক হাজার টাকা কেজি। আর ওটা কি মাছ?
এটা চান্দা সেলা এটা বেচতে হলো দুশো আশি টাকা কেজি।
ওটা ওটা কত করে কেজি? দুশো আশি টাকা। আর এই যে এই যে গোলসা একশো বিশ টাকা পোয়া।
ওটা একশো বিশ টাকা পোয়া,
এ হলো বাজারের অবস্থা না?
ওই সামুদ্রিক কি মাছ ওটা দেখি আন্তর চেলা কত করে কেজি?
এটা সেলা মাছ, এটা দুশো আশি টাকা কেজি।
দুশো আশি। আর কি আছে ওই সেলাই?
আর কলম্বো মাছ, কলম্বো দুইশো চল্লিশ।
কলম্বো কত করে? দুশো চল্লিশ। ওই যে আপনি পাঙ্গাস লাভ পাইতেছে মনে হয় মির্কি ব্যারাম আছে তো।
হ্যাঁ, মির্কি বেড়াম নাই, এটা মাথা ঠিক আছে কিন্তু তাজা তুললে একশো ষাট।
কত করে কেজি? একশো ষাট। মির্কি ব্যারাম নাই তো?
না, মির্কি বেড়াম না।
দাদা ভাই কই কত করে? দুইশো টাকা কেজি। তেলাপিয়া দুইশো। আপনিও কি দুইশো? আপনিও সব দুইশো। পাঙ্গাস কত করে?
দাম কমে দিচ্ছে একশো ষাট টাকা কেজি।
কমা দিয়েছেন কে? নির্বাচন করবেন নাকি?
সামনে নির্বাচন করবে আমার দামান।
হ্যাঁ, তো দাম যে কমা দিছে কোথায়? পুরোটাই বৃষ্টি। ভাই ব্রয়লার না লিয়ার? দাদা ভাই ব্রয়লার না লিয়ার কত করে কেজি? দুইশো বিশ। আর আমান একশো ষাট না? যে অবস্থা, শুটকির কি অবস্থা ভাই? হ্যাঁ, মাছ খাবে আজকে? হ্যাঁ, এই বৃষ্টির জন্য অবস্থা খারাপ। সব শুটকি মাছ আছে। সবচেয়ে দামি শুটকি কি আপনার কাছে? এইটা তে উপরে ধর না, কত করে কেজি এটা দাও? আর সবচেয়ে কম দাম কোনটা সেটা? ওটা কি মাছ? এই যে বৃষ্টি যদি আপনি কি লাভ লস হবে? কে ওজনে বেড়ে যাবে না? আবার শুকান লাগবে, কেঁচা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই না? ইয়ে থাকলে কথা ফাইন। আপনাদের মোকাম কোথায়? সৈয়দপুর। আবার শুরু হয়েছে বৃষ্টি। তো এখন যে নামছে মনে হয় না আর দাম থামবে, রাতের মনে হয় নামছে একবারে। ও মালটা না বাবু, মালটা কত করে? আশি টাকা কেজি মিষ্টি। বাহ, ফাইন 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 ফাইন। পেয়ারা, পেয়ারা কত করে? পঞ্চাশ। ফাইন ফাইন, পেয়ারা পঞ্চাশ। দেখেন একটু আগে ভালো ছিল, আবার শুরু হয়ে গেছে।
হাটটা একদম স্কুলের সামনে, স্কুলের ভিতরে কিন্তু না, মানে এই হাটটা হলো স্কুলের পাশেই। এটা হলো স্কুল, আর স্কুলের পাশে হলো হাটটা। স্কুলে কিছু অংশ আছে কিন্তু হাটের জন্য আলাদা জায়গা আছে, ফাইন, হাটের জন্য আলাদা একটা। তার পাশে হাঁস মুরগি আছে, কিন্তু বৃষ্টিতে এমন অবস্থা, শুরুতেই বৃষ্টি হাটের। হ্যাঁ, দেখি কিছু পাই কিনা আমরা, আবার একটু দেখার চেষ্টা করি। ওই যে আমার কাকা থাকেই, প্রতি হাটে দেখা হয়, আর খালি হাসে, দেখ সুন্দর সুন্দর হাসে। আর কয়টা আছে বাড়ির? এই তিনটাই। কত করে দাম চাচ্ছেন?
নয়শো টাকা করে।
নয়শো টাকা। বলে কত? বলে কত
সাতশো কয়, ছয়শো কয়।
পিস? জোড়া, তাও ভালো। তাহলে দাম কম নাকি? কত কত হইলো? সাড়ে পাঁচশো।
আঙ্গু আর ইয়ে করে না।
লসকে সারছিলেন পাঁচশো, দেখছেন?
হাট করবো কি দেয়া?
হ্যাঁ, লসকে সারছে, আমাকে তো পাঁচশো দিবেন নিয়েছিলেন আপনার, তো লস হইল না, এই পঞ্চাশ টাকা লাভ হইলো, দেখছেন? হ্যাঁ, এই বুঝলেন লাস্টে।
আমার এদিক যেটা সেটা হবে।
কাকা জোড়া কত যাচ্ছেন? জোড়া জোড়া সাতশো।
সাতশো।
কম দিবেন না? বলে কত? বলতেছে কত করে?
ছয়শো, সাড়ে পাঁচশো।
সাড়ে ছয়শো বলছে না? ওস্তাদ বাজার কি অবস্থা?
বাজার এখন গরম, মুরগি চারশো, মুরগি ছয়শো।
গরম বলতে মানে আমদানি নাই,
মালই নাই, মাল কুট পাবেন।
তাহলে আপনার অবস্থা কি?
হাটে এসে মুরগি কিনছি চারটা, গাড়ি ভাড়াইতে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
গরু কয়টা?
গরু পাঁচটা,
পাঁচটা। দুধ কতটুকু হয়?
আধ মন,
আধ মনের মতো। আর আজকে বাজার কত যাচ্ছে আজকে?
ষাট টাকা।
ষাট টাকা। তাতে কি পোষাচ্ছে আপনাদের?
পোষান এখন না পোষাইলেও বেচাই না, কি করবো?
তাহলে পোষাইলে কত টাকা পোষায় বন্ধ দেখি একটু।
তার কোনো নির্ধারিত আছে, আল্লাহ যা দিচ্ছে এটাই পোষাচ্ছে। আল্লাহর উপর পোষানের হলে আল্লাহর উপরে। তিরিশ টাকা বেচলেও জেঙ্গা যা, একশো টাকা বেচলেও কেজি।
সমানেই
আল্লাহ যদি দিন নেয় তো ভালোই নি, আর আপনি যদি নেন আমি নেই তো কষ্ট হচ্ছে।
না। তারপরেও যেহেতু আপনি যে পাঁচটা গরু পালন করতেছেন, যে খরচ তাতে কি?
তো এ দুধ তো হয় না, এ দুধ তো ছাটিয়া তো হয় না,
আচ্ছা আচ্ছা, সাতাশটা লাগে। আর বাছুর বেচার পরে যে অবস্থা,
আরো কিছু নাই। পাঁচের বছর পর দেখা যায় আশি নব্বই হাজার বাছর বেচা যায়, এটাই থাকে, এটাই থাকে।
ওইটা একটু কষ্ট মষ্ট করে লাভ হয়। হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? পটল কত করে? পটল
পটল চল্লিশ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। ওই ওটা কি বলে আপনাদের?
এটা কাজুল, কাজুল চল্লিশ পঞ্চাশ, কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া,
কাকল কত করে? কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া, তার মানে বেশি হলো একটু দাম, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
বেগুন কত করে ওটা?
বেগুন সত্তর টাকা কেজি, আর ওটা পঞ্চাশ।
আর ওটা পঞ্চাশ। মূলা চল্লিশ,
মূলা চল্লিশ, মুখি হলে চল্লিশ,
মুখি চল্লিশ, মুখি বেশি চলে না, তিরিশ টাকা মার্কেট আছে।
নিমডা
হ্যাঁ, পেঁয়াজ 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 পঁচাত্তর।
পঁচাত্তর টাকা কেজি,
আলু কত? আলু বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি।
দাম একটু বাড়ছে না ভাই? একটু বাড়ছে, মোকাম একটু বেশি। কাকা লাউ কত করে জোড়া? কাকা লাউ জোড়া কত করে?
বুঝতে পাঁচ টাকা চল্লিশ টাকা
চল্লিশ আর এটা তিরিশ। কাকা জোড়া কি চল্লিশ?
একটা চল্লিশ,
একটা চল্লিশ। আর জোড়া?
জোড়া আশি, তিনটে নিলে একশো বিশ।
আর তিনটা নিলে কম দেওয়া যায় না?
না, একশো, তিনটে নিলে একশো করবো।
বৃষ্টি কিন্তু আর শুরু হয়ে গেছে। একশো টাকা, ঠিক আছে, কমাইছে, ফাইন। এগুলো কি জাতের লাউ বলো? ফাইন না গোল তরমুজ?
হ্যাঁ, ম্যাডাম ফোন করে।
ভাই পাশে কিন্তু ফাইন। পেঁপে, পেঁপে কত করে? কি কেজি? পনেরো টাকা বিশ টাকা কেজি পেঁপে, ফাইন। দর্শক এখানে কিন্তু অনেকটা ভিড় দেখতেছি, কি অবস্থা দেখি। ভাই লাল শাক কত করে ভাইয়া? পাঁচ টাকা আটি। আটি উঠান তো একটু দেখি, আটি একটু উঠান তো দেখি। পাঁচ টাকা আটি, ফাইন। আচ্ছা ইয়ে ওটা কি বলো এটা? ওই যে ওইটা, ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা ওই যে ওইটা ওইটা কত?
কত কত?
ওটা গা ঘষতে হবে নাকি? কত করে কেজি?
ওটা বিশ টাকা কেজি।
বিশ টাকা। আর বেগুন কত করে?
বেগুন ষাট,
এটা ষাট, আর ওইটা ষাট। আপনি চাষি? চাষ কেমন হয়েছে? তাতে যে দাম যাচ্ছে পোষাতেছে আপনাদের? ঠিক আছে। মরিচ
পঞ্চাশ টাকা পাবি, পেঁয়াজ আশি টাকা কেজি।
পঞ্চাশ, পেঁয়াজ এই সত্তর চাইছে ভাই, এখন আপনি আশি চাইলেন মানে।
ভাই ভাই দাম বেশি কেনা হচ্ছে, বেগুন ষাট টাকা কেজি, করলা আশি টাকা কেজি,
হ্যাঁ, বেগুন কত? বেগুন করলা আশি। তাহলে মানে কি কাঁচামরিচের দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ে নাই।
দাম বাড়ে না।
হুম।
ছোট জিলাপি না? ছোট জিলাপি কত করে কেজি? দুইশো। খেজুরে গুড়, বাহ, খেজুরের গুড়ের রসের খেজুরের গুড়ের জিলাপি ভাজা, ফাইন। দুশো টাকা কেজি না ভাই? Fine fine. ভাই এগুলা কি? ও ওই মাছ মারা হাত। কত করে পিস? দুশো টাকা। এখন তো মাছের সিজন। ফাইন। পাশে প্রচুর বিশাল বড় হাট, তারপরে দেখেন পাশে কুশাল বিক্রি করতেছে, সুন্দর সুন্দর কুশাল দেখেন, একদম বিভিন্ন জাত, এক একটা এক এক জাতের কুশাল আমার। ভাই আসসালামু আলাইকুম। তাহলে কি জাতের এটা? এটাকে আপনি এলাকা, আমাদের এলাকায় চাষ হয়? চাষ হয় না। কত করে পিস? আপনি কি চাষি? না চাষিকে নিয়ে এসে বিক্রি করতেছেন? কতটুকু জমি লাগাইছেন? হ্যাঁ, দশ শতক। তাতে চাষ কেমন হয়েছে? ভালো হয়েছে। পার পিস কত করে বিক্রি করতেছেন? তাতে কি পোষাবে না বেশি লাভ হবে? কোনটা পোষাবে না? হ্যাঁ, না আর বেশি লাভ করেন না, অল্প লাভ করে সব খাই দেবো, তাই না? সবাই বাঁচতে হবে। ফাইন। দেখেন পুরো কিন্তু আছে, খালি উনি কিন্তু না, বহুত, হ্যাঁ অনেক। এই যে এই দেখেন বৃষ্টির মধ্যে সব বসে আছে, কি সুন্দর দেখেন। হ্যাঁ সব বিক্রি আছে, বসে আছে। ভালো আছেন? ফাইন। এই হাটও করেন না? মাশাআল্লাহ। রসুনের দাম বাড়ছে নাকি?
না, ওষুধের দাম বাড়ে না, তবে আটার দামটা বেশি।
আদা কত করেছে?
আটা খুচরা হলে দুশো টাকা কেজি, পাইকারি কিনতেছি একশো চল্লিশ টাকা কেজি।
তার মানে ইয়ের দাম বাড়ছে, আদা দাম বাড়ছে, রসুনের দাম ঠিক আছে, আর মশলাদের সব দাম ঠিক আছে না?
হ্যাঁ, মশলা মোটামুটি ঠিক আছে।
দর্শক এমন একটা অবস্থা হাটের, এখন সন্ধ্যা নামা পড়ছে, কিন্তু যেভাবে বৃষ্টি নামতেছে তাতে মনে হয় না যে আজকে ছাড়বে, ছাড়ার কিন্তু ভাব নাই। তারপরেও আমরা আজকে বৃষ্টির মধ্যে ভিডিও করে ভিডিও করলাম। আমরা আজকে এই সোনাহাটা হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।